এইবার জান্নাতবাসীরা বলে কি সুসংবাদ?
এইবার জান্নাতবাসীরা বলে কি সুসংবাদ?
আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলা যেই কোরআন নাযিল করেছি, আমি আল্লাহ তাআলা ফেরেশতাকে আমি আল্লাহ তাআলা কণ্ঠ দান করেছি, দাউদ পয়গম্বরকেও আমি আল্লাহ কণ্ঠ দান করেছি, শেষ নবীকেও আমি আল্লাহ কণ্ঠ দান করেছি, সমস্ত পয়গম্বর নবীদেরকেও আমি আল্লাহ কণ্ঠদান করেছি, দুনিয়ার মানুষকেও আমি আল্লাহ কণ্ঠদান করেছি, দুনিয়ার ভিতরে পশু পাখি যারা আছে তাদেরকেও আমি আল্লাহ কণ্ঠদান করেছি।
আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলা যেই কোরআন নাযিল করেছি, আমি আল্লাহ তাআলা ফেরেশতাকে আমি আল্লাহ তাআলা কণ্ঠদান করেছি, দাউদ পয়গম্বরকেও আমি আল্লাহ কণ্ঠদান করেছি, শেষ নবীকেও আমি আল্লাহ কণ্ঠদান করেছি, সমস্ত পয়গম্বর নবীদেরকেও আমি আল্লাহ কণ্ঠদান করেছি, দুনিয়ার মানুষকেও আমি আল্লাহ কণ্ঠদান করেছি, দুনিয়ার ভিতরে পশু পাখি যারা আছে তাদেরকে আমি আল্লাহ কণ্ঠদান করেছি।
এ নবীর আশিকের দল, আল্লাহ তাআলা বলেন, যেই আল্লাহ সকলকে কণ্ঠদান করছে, ও জান্নাতবাসীরা, ওই আল্লাহর জবান থেকে কি তোমরা তেলাওয়াত শুনবে না?
আল্লাহ তাআলা বলেন, যেই আল্লাহ সকলকে কণ্ঠদান করছে, ও জান্নাতবাসীরা, ওই আল্লাহর জবান থেকে কি তোমরা তেলাওয়াত শুনবে না?
এই কথা শুনিয়া সমস্ত জান্নাতবাসীরা পাগল হইয়া যাবে।
এই কথা শুনিয়া সমস্ত জান্নাতবাসীরা পাগল হইয়া যাবে।
আল্লাহ পাইতে থাকবে, আল্লাহ আপনার জবান থেকে আমরা তেলাওয়াত শুনবো।
আল্লাহ আপনার জবান থেকে আমরা তেলাওয়াত শুনবো।
আল্লাহ তাআলা জান্নাতবাসীদের সামনে এইবার কোরআন থেকে তেলাওয়াত করবেন।
আল্লাহ তাআলা জান্নাতবাসীদের সামনে এইবার কোরআন থেকে তেলাওয়াত করবেন।
আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসানা আল্লামাহুল আল্লামাহুল বায়ান। আল্লাহ বড় না ছোট? জোরে আওয়াজ দিয়ে বলি। আল্লাহর ডাকটা আসতে হবে না জোরে হবে? সবচাইতে বড় কে?
বড় কে?
হায়াতের মালিক কে?
হায়াতের মালিক কে?
রিজিকের মালিক কে?
রিজিকের মালিক কে?
মৃত্যু দেওয়ার মালিক কে?
মৃত্যু দেওয়ার মালিক কে?
ওই আল্লাহকে বড় বলতে কোনো বাধা আছে?
ওই আল্লাহকে বড় বলতে কোনো বাধা আছে?
হ্যাঁ, দুনিয়ার ভিতরে আমরা বসবাস করি, আল্লাহকে বড় বানাবে, কথা বলেন ঠিক কিনা?
হ্যাঁ, দুনিয়ার ভিতরে আমরা বসবাস করি, আল্লাহকে বড় বানাবে, কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ তাআলা যখন জান্নাতের ভিতরে তেলাওয়াত করবেন, আল্লামাহুল বায়ান, জান্নাতবাসীরা বড় পাগল,
আল্লাহ তাআলা যখন জান্নাতের ভিতরে তেলাওয়াত করবেন, জান্নাতবাসীরা বড় পাগল,
আল্লাহর কণ্ঠ শুনিয়া এইবার বড় পাগল হবে।
আল্লাহর কণ্ঠ শুনিয়া এইবার বড় পাগল হবে।
হাজার হাজার বারো না, কোটি লক্ষ বারো না, এইবার কোটি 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 বছর পর্যন্ত ওই জান্নাতবাসীরা বেহুশ হইয়া থাকবে আর লাফাইতে থাকবে।
হাজার হাজার বারো না, কোটি লক্ষ বারো না, এইবার কোটি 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 বছর পর্যন্ত ওই জান্নাতবাসীরা বেহুশ হইয়া থাকবে আর লাফাইতে থাকবে।
এ নবীর আশিকের দল, এই জান্নাতি স্বাদ পাবে কারা?
এ নবীর আশিকের দল, এই জান্নাতি স্বাদ পাবে কারা?
জান্নাতি যাইবে যারা।
জান্নাতি যাইবে
জান্নাতে যারা যাবে যাইতে কি লাগবে?
জান্নাতে যারা যাবে যাইতে কি লাগবে?
আল্লাহ তাআলা বলছেন, বান্দা দুনিয়ার ভিতরে আমি আল্লাহর গোলামি যদি করো, আমি আল্লাহর যদি নামাজ পড়ো, আমি আল্লাহর যদি হজ করো, বান্দা সঠিক মতন যাকাত দাও, বান্দা মাফের ভিতরে যদি কম না দাও, যদি নেককার বান্দা হয়ে যাও, আল্লাহ তাআলা বলবেন এরাই জান্নাতে যাবে।
আল্লাহ তাআলা বলছেন, বান্দা দুনিয়ার ভিতরে আমি আল্লাহর গোলামি যদি করো, আমি আল্লাহর যদি নামাজ পড়ো, আমি আল্লাহর যদি হজ করো, বান্দা সঠিক মতন যাকাত দাও, বান্দা মাফের ভিতরে যদি কম না দাও, যদি নেককার বান্দা হয়ে যাও, আল্লাহ তাআলা বলবেন এরাই জান্নাতে যাবে।
যারা নাফরমান তারা জান্নাতে যেতে পারবে না।
যারা নাফরমান তারা জান্নাতে যেতে পারবে না।
ওই নাফরমান বান্দারা জান্নাতের দিকে তাকায়া দেখবেন জান্নাতবাসীরা কত সুন্দর আরামে ভোগ করবেন।
ওই নাফরমান বান্দারা জান্নাতের দিকে তাকায়া দেখবে জান্নাতবাসীরা কত সুন্দর আরামে ভোগ করবেন।
বন্ধু এক বন্ধু জাহান্নামে আর এক বন্ধু জান্নাতে।
বন্ধু এক বন্ধু জাহান্নামে আর এক বন্ধু জান্নাতে।
ওই জাহান্নামী বন্ধু বলবেন, ও বন্ধু, একত্রিত দুনিয়ায় ঘোরাফেরা করছি, একত্রিত মাঠে খেলাধুলা করছি, একত্রিত চলাফেরা করছি, আজ তুমি জান্নাতে, আমি কেন জাহান্নামে?
ওই জাহান্নামী বন্ধু বলবেন, ও বন্ধু, একত্রিত দুনিয়ায় ঘোরাফেরা করছি, একত্রিত মাঠে খেলাধুলা করছি, একত্রিত চলাফেরা করছি, আজ তুমি জান্নাতে, আমি কেন জাহান্নামে?
ওই বন্ধু বলবেন, তুমি খেলাধুলা করছো কিন্তু আমি নামাজ পড়েছি, তুমি কিন্তু নামাজে আসো নাই।
ওই বন্ধু বলবেন, তুমি খেলাধুলা করছো কিন্তু আমি নামাজ পড়েছি, তুমি কিন্তু নামাজে এসো নাই।
ফজরে যখন মুয়াজ্জিন সাহেব আজান দিছে, আমি ঘুম সারিয়া মসজিদে হাজির হইছি, তুমি কিন্তু ঘুমায়া রইছো।
ফজর যখন মুয়াজ্জিন সাহেব আযান দিছে, আমি ঘুম সারিয়া মসজিদে হাজির হইছি, তুমি কিন্তু ঘুমায় রইছো।
আমি দুনিয়ার ভিতরে চলাফেরা করছি, সব কিছু করেছি, কিন্তু আল্লাহর ইবাদত বন্দেগীও করছি।
আমি দুনিয়ার ভিতরে চলাফেরা করছি, সব কিছু করেছি, কিন্তু আল্লাহর ইবাদত বন্দেগীও করেছি।
আমি আল্লাহর ইবাদত সারি নাই, আমি আল্লাহর গোলামি সারি নাই, আমি দুনিয়ার মানুষের কোনো গোলামি করি নাই, আল্লাহর সাথে আমার মহব্বত রেখে দিয়েছি।
আমি আল্লাহর ইবাদত ছাড়ি নাই, আমি আল্লাহর গোলামি ছাড়ি নাই, আমি দুনিয়ার মানুষের কোনো গোলামি করি নাই। আল্লাহর সাথে আমার মহব্বত রেখে দিয়েছি।
রাতের যখন শেষ ভাগ হয়ে গেছে, তখন আমি বিছানা সারিয়া যায় নামাজের মুসল্লায় দাঁড়াইয়া, আল যায় নামাজের মুসল্লায় দাঁড়াইয়া আমি এইবার আল্লাহকে ডাক দিছি, এ নবীর আশিকের দল,
রাতের যখন শেষ ভাগ হয়ে গেছে, তখন আমি বিছানা ছাড়িয়া যায় নামাজের মুসল্লায় দাঁড়াইয়া, আমি যায় নামাজের মুসল্লায় দাঁড়াইয়া আমি এইবার আল্লাহকে ডাক দিছি, এ নবীর আশিকের দল,
ওই শেষ রাতে যখন আল্লাহকে ডাক দেয়, আল্লাহ কি ঘুমন্ত থাকে?
শেষ রাতে যখন আল্লাহকে ডাক দেয়, আল্লাহকে ঘুমন্ত থাকে,
কতক্ষণ আল্লাহ ঘুমন্ত থাকে না।
আল্লাহ ঘুমন্ত থাকে না।
পয়গম্বর মুসা বললেন, আল্লাহ
পয়গম্বর মুসা বললেন, আল্লাহ
আপনার কি কোনো ঘুম নাই মানুষের ভিতরে?
আপনার কি কোনো ঘুম নাই মানুষের ভিতরে?
আপনি ঘুম দিছেন।
আপনি ঘুম দিচ্ছেন।
আল্লাহ তাআলা বলেন, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম, আমি আল্লাহর কোনো ঘুম নাই, আমি আল্লাহর কোনো তন্দ্রা নাই।
আল্লাহ তাআলা বলেন, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, আমি আল্লাহর কোনো ঘুম নাই, আমি আল্লাহর কোনো তন্দ্রা নাই।
আমি আল্লাহ যদি ঘুমায়া যাই, ও পয়গম্বর, গভীর রাতে যখন তুমি বিপদে পড়িয়া যাইবা,
আমি আল্লাহ যদি ঘুমায়া যাই, ও পয়গম্বর, গভীর রাতে যখন তুমি বিপদে পড়িয়া যাইবা,
তখন আমি আল্লাহর কাছে দোয়া তুলিয়া যখন ক্ষমা চাবি, যখন বিপদ থেকে বাঁচতে চাইবা, আমি আল্লাহ যদি ঘুমায়া যাই, তখন তোর কোন আল্লাহ তোকে সাহায্য করবে?
তখন আমি আল্লাহর কাছে দোয়া তুলিয়া যখন ক্ষমা চাবি, যখন বিপদ থেকে বাঁচতে চাইবা, আমি আল্লাহ যদি ঘুমায়া যাই, তখন তোর কোন আল্লাহ তোকে সাহায্য করবে, তোর কোন আল্লাহ তোকে সাহায্য করবে।
তখন কোন আল্লাহ তোকে সাহায্য করবে? ও পয়গম্বর, আমি আল্লাহর কোনো তন্দ্রা নাই, আমি আল্লাহর কোনো ঘুম নাই, আমি আল্লাহ তাআলা এই আসমানকে নিয়ন্ত্রণ করি।
ও পয়গম্বর, আমি আল্লাহর কোনো তন্দ্রা নাই, আমি আল্লাহর কোনো ঘুম নাই, আমি আল্লাহ তাআলা আসমানকে নিয়ন্ত্রণ
আমি আল্লাহ জমিনকে নিয়ন্ত্রণ করি।
আমি আল্লাহ জমিনকে নিয়ন্ত্রণ করি।
এ নবীর আশেকের দল নেককার হইয়া, আল্লাহওয়ালা হইয়া, আল্লাহর গোলামি কইরা, নবীর মোহাব্বত, নবীর আশেক, নবীর ভালোবাসা হইয়া আমরা কে কে কবরে যাইতে রাজি আছি?
এ নবীর আশিকের দল নেককার হইয়া, আল্লাহওয়ালা হইয়া, আল্লাহর গোলামি কইরা, নবীর মহাব্বত, নবীর আশিক, নবীর ভালোবাসা হইয়া আমরা কে কে কবরে যাইতে রাজি আছি?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
হাত নামান।
হাত নামান।
আমরা সকলে কিন্তু কবরের যাত্রী, কথা বলেন ঠিক কিনা?
আমরা সকলে কিন্তু কবরের যাত্রী, কথা বলেন ঠিক কিনা?
কিন্তু পারি না কেন? আমাদের ইমানের দুর্বলতা,
কিন্তু পারি না কেন? আমাদের ইমানের দুর্বলতা,
ইমানের দুর্বলতা।
ইমানের দুর্বলতা।
কারণ
কারণ
মুসলমানদের ইমান দুর্বল হওয়ার কারণে
মুসলমানদের ঈমান দুর্বল হওয়ার কারণে
বাংলাদেশে পঁচানব্বই ভাগ মুসলমান আর পাঁচ ভাগ অন্য অন্য অবলম্বী ধর্মের মানুষ।
বাংলাদেশে পঁচানব্বই ভাগ মুসলমান আর পাঁচ ভাগ অন্য অন্য অবলম্বী ধর্মের মানুষ।
কিন্তু আজ মুসলমান পাঁচ ভাগ অন্য অন্য অবলম্বী ধর্মের মানুষের সাথে কোরআনী আওয়াজ দিবে, কোরআনী কথা বলবে, নবীর পক্ষে স্লোগান দিবে, আল্লাহর পক্ষে স্লোগান দিবে, মানুষ মাথা উঁচু করে কথা বলতে পারে না।
কিন্তু আজ মুসলমান পাঁচ ভাগ অন্য অন্য মানুষের সাথে কোরআনী আওয়াজ দিবে, কোরআনী কথা বলবে, নবীর পক্ষে স্লোগান দিবে, আল্লাহর পক্ষে স্লোগান দিবে, মানুষ মাথা উঁচু করে কথা বলতে পারে না।
একমাত্র দুর্বলতা হইল ইমানি দুর্বলতা।
একমাত্র দুর্বলতা হইল ঈমানি দুর্বলতা।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আর যদি আমাদের ইমানের দুর্বলতা না থাকতো, ইমানটা যদি মজবুত থাকতো, তবে এই বেঈমান নাস্তিক আজ মাথা উঁচু করে কথা বলতে পারত না।
আর যদি আমাদের ঈমান দুর্বলতা না থাকতো, ঈমানটা যদি মজবুত থাকতো, তবে এই বেঈমান মাথা উঁচু করে কথা বলতে পারত না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
বাংলার মুসলমান আজ এই ময়দানে বলে যায়, ইমানটা যদি মজবুত করতে হয়, ইমানটা যদি শক্ত করতে হয়, এমনভাবে স্লোগান দিতে হবে, এমনভাবে হুঙ্কার দিতে হবে, যেইভাবে হযরত ওমর হুঙ্কার দিছেন, খালিদ বিন ওয়ালিদ যেইভাবে হুঙ্কার দিছেন, এই বাংলার জমিনে ফজলুল করিম রহমতুল্লাহি আলাই যেইভাবে হুঙ্কার দিছেন, আল্লামা শফি যেইভাবে হুঙ্কার দিছেন, মুফতি আমিনী সাহেব যেইভাবে হুঙ্কার দিছেন, মুসলমান আজ তুমি যদি সেইভাবে হুঙ্কার দিতে চাও, মুসলমানিত্ব যদি দিতে চাও, তাকাইয়া দেখো ফিলিস্তিনের মুসলমান, দেখো তারা মসজিদের জন্য জীবনটা দিতে দিচ্ছে, ছোট ছোট শিশু মাসুম বাচ্চারাও পর্যন্ত জীবনটা দিয়ে দেয়।
হ্যাঁ, বাংলার মুসলমান আজ এই ময়দানে বলে যায়, ঈমানটা যদি মজবুত করতে হয়, ঈমানটা যদি শক্ত করতে হয়, এমনভাবে স্লোগান দিতে হবে, এমনভাবে হুঙ্কার দিতে হবে, এইভাবে হযরত ওমর হুঙ্কার দিতেন, খালিদ বিন ওয়ালিদ যেইভাবে হুঙ্কার দিতেন, এই বাংলার জমিনে রহমতুল্লাহ আলাইহি যেইভাবে হুঙ্কার দিতেন, আল্লাহ যেইভাবে হুঙ্কার দিতেন, মুফতি আমিন যেইভাবে হুঙ্কার দিতেন, মুসলমান আজ তুমি যদি সেইভাবে হুঙ্কার দিতে চাও, মুসলমান যদি চাও, তাকাইয়া দেখো ফিলিস্তিনের মুসলমান, দেখো তারা মসজিদের জন্য ছোট ছোট বাচ্চারা পর্যন্ত জীবনটা দিয়ে দেয়।
ওই মুসলমানদের সামনে যখন বুকের উপর যখন গুলি দেখে ওই ফিলিস্তিনের মুসলমান তখন জান্নাত দেখতে পায়, জান্নাত দেখতে পায়।
ওই মুসলমানদের সামনে যখন বুকের উপর যখন গুলি দেখে ওই ফিলিস্তিনের মুসলমান তখন জান্নাত দেখতে পায়, জান্নাত দেখতে পায়।
মুসলমান আর একটা সতর্ক হুঁশিয়ার হয়ে যাও, একটা একবার স্লোগান দিবা, এই স্লোগানের কারণে বাংলার গোটা কয়েকটা নাস্তিক এই মুসলমানদের স্লোগানের কারণে পালাবার রাস্তা খুঁজে পাবে না, রাস্তা খুঁজে পাবে না।
মুসলমান খুশি হয়ে যাও, স্লোগান দিবা, এই স্লোগান বাংলার এই মুসলমানের স্লোগানের কারণে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। আল কোরআনের আলো, হাদিসের আলো, কোরআনের দুশমনেরা হুঁশিয়ার সাবধান। তাকবীর।
বাংলার বীর মুসলমান জেগে উঠেছে, বাংলার বীর মুসলমান জেগে উঠেছে, লেজ গুটিয়ে নাস্তিকদের পালাতে হবে। বাংলার বীর মুসলমান জেগে উঠেছে, লেজ গুটিয়ে নাস্তিকদের পালাতে হবে। নাইলে তাদের করব আমরা কবর রচনা, নাইলে তাদের করব আমরা কবর রচনা। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা। পড়েন, মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা। হায়রে অবকরণা মানি না, রক্ষা পাবে না, ঠিক না? হায়রে অবকরণা মানি না, রক্ষা পাবে না। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা। বিশ্ব নবীর উম্মতেরা নাও হাতে শামশির, খতম করো আবু জাহালের নাতিপুতি সাগরিদ। বিশ্ব নবীর উম্মতেরা নাও হাতে শামশির, খতম করো আবু জাহালের নাতিপুতি সাগরিদ। নাস্তিকদের আস্তানাতে আগুন জ্বালাও না, নাস্তিকদের আস্তানাতে আগুন জ্বালাও না। মানি না আল্লাহ রাসূলের অবমাননা, মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা। বলি আল্লাহু আকবার, আর জোরে বলি আল্লাহু আকবার। জোরে আওয়াজ স্লোগান দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সব সামনে দিয়ে, পিছনে কিছু নেই। আপনারা দেন না, জোরে দিবেন না, জোরে দেন, মুসলমানের পরিচয় দিয়ে দেন। নারায়ে তাকবীর। এ পোলের গোড়ায় যায় নাই, একের দেবীশ্বর ছাড়াই যাইবে। যেরম মিছিল দেন না, মিছিল দেন না, ওইভাবে একটু জোরে দেন। আল্লাহর জন্য দেবেন মিয়া, জবান দিছে কে? খরচ করবো কার জন্য? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ইসলামের শত্রুরা দুর্নীতির আলো। এডি কইলেন কি?
যাই হোক, অনেকে খেয়াল করতে পারেন না, তাই না?
অনেকে খেয়াল করতে পারেন না, তাই না?
আল্লাহ তাআলা আমাদের সকলকে ঈমানের হালাতে কবুল করুক, বলে আমিন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে ঈমানের হালাতে কবুল করুক, বলে আমিন।
আপনারা অনেকে আমার চিনেন, অনেকে আমার চিনেন, অনেকে চিনেন না।
আপনারা অনেকে আমার চিনেন, অনেকে আমার চিনেন, অনেকে চিনেন।
আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি।
আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি।
আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, বলে আমিন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, আমিন।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।